Box সুনামগঞ্জ শহরে একশো বিশ টাকা দিয়ে দুইশো গ্রাম Meat Box.
Video শুরু হয়ে গেছে।
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Ah Naf, welcome to my another video. আজকে আমরা আসছি Cafeole আবার। Cafeole নতুন একটা Meat Box আসছে, সেটা ট্রাই করার জন্য। সে আমাকে বলছে ভাই একটা Meat Box আসছে, আপনি একদিন আসেন ট্রাই করেন। তো আজকে সময় পাইছি, আমি চলে আসছি ছোট ভাই একজনকে নিয়ে। তো ট্রাই করি আমি, আপনারা অবশ্যই ট্রাই করবেন আগে, আমি দেখি কেমন হয়েছে। ক্যাফে অল, ক্যাফে অলের ভিতরে ডেকোরেশনটা আসলে খুব সুন্দর করছে তারা। ডেকোরেশন আপনি দেখতে পারতেছেন, ডেকোরেশনটা আসলে ভালো লাগে, খুব সুন্দর করছে ডেকোরেশনটা। অল মূলত পড়ছে আপনার এই ধরেন আপনার এই মেডিকেল মেডিকেল থেকে একটু সামনে আসলেই আপনি ক্যাফে অল পাবেন। এই সরকারি কলেজ, এই দেখেন সরকারি কলেজ, কলেজের রোডে, রোডের মধ্যে পড়ছে আপনার এই বেগম রোকেয়া ছাত্রী নিবাসের অপোজিটে পড়ছে ক্যাফে অল। এখানে বাইরে বড় সুযোগ আছে, আপনি ফ্রেন্ডরা নিয়ে আসলে বাইরে বসতে পারবেন। এখানে পিক তোলার মতো একটা প্লেস আছে, দোলনা আছে। যারা ভিডিও করতেছেন বা যারা টিকটকার টিকটকার তারা সে টিকটকও করতে পারবেন, প্যারা নাই। ক্যাফে অল, ক্যাফে অলের মেনু কার্ডটা আপনারা দেখতেছেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারা হোম ডেলিভারি দেয়, আর সুনামগঞ্জে হোম ডেলিভারি দেয় তারা, সুনামগঞ্জ পৌরসভার ভিতরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকে। Hey guys, meat box, meat box খালি একটা জিনিস আপনাদের দেখাই, খালি Meat Box. এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নেবো ইনশাল্লাহ। এখন মিট বক্সটা অবশ্যই ট্রাই করি। এটার প্রাইস একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিয়ে মিট বক্সটা প্রায় দুইশো গ্রাম দিছে তারা। আর একটা জিনিস দেখেন, সস ভালো দিছে, অনেকগুলো সস দিছে আপনারা দেখেন, মানে ভালো পরিমাণে মেয়োনিজ ভরপুর। কারণ আসলে ট্রাই করে দেখি কেমন হয়েছে। হুম, সুনামগঞ্জ শহরে একশো বিশ টাকায় আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার সসটা অনেক বেশি দিছে তারা, এটা ভালো লাগছে সসটা দিছে। এইদিকে কি তারা কিপটাগিরি করছে না। চিকেন, হুম, আমি যদি বলি ব্যক্তিগত জায়গাতে আলহামদুলিল্লাহ টেস্টটা ভালো আসছে, চিকেনের ফ্লেভারটা আসতেছে, আপনার ফ্রেঞ্চ ফ্রাইয়ের ফ্লেভারটাও পাইতেছি, আর মেয়োনিজটাও ভালো হয়েছে। ট্রাই করতে পারেন, আমার কাছে তো ভালো লাগছে, বাকি আপনাদের কাছে কেমন লাগে এটা তো আর আমি বলতে পারবো না। আর আমি মনে করি যেন সসটা অনেকে কম খায়, সেই ক্ষেত্রে তারা জিজ্ঞেস করা উচিত যেন সসটা বেশি দিবে না কম দিবে, কিন্তু তারা অনেক বেশি দিছে, তারা সব কাস্টমারকে বেশি দেয়, কিন্তু আমি একটু টক সসটা কম খাই। Meat Box, এই মিট বক্সে যদি আপনারা কোনো প্রবলেম পান, ধরেন খাবারটা ভালো হয়েছে না বা কিছু একটা প্রবলেম পান, সেই ক্ষেত্রে আপনাদের একশো বিশ টাকা রিটার্ন করে দেওয়া হবে। এটা তাদের এখানে রুলস। এটা আমার খুব ভালো লাগছে, মানে আসলে খুব ভালো, মানে খাবার কোনো সমস্যা হলে টাকা রিটার্ন, আপনার টাকা নষ্ট হবে না। খাবার যদি ভালো হয় সেই ক্ষেত্রে আপনি শুধু পেমেন্ট করবেন। তারা তো ইনস্ট্যান্ট রেডি করে দেয়, সেই জন্য ধরেন একটু টাইম লাগে, বিশ থেকে পনেরো মিনিটের মতো টাইম লাগে। তারা সাথে সাথে রেডি করে দেয়, তারা আসলে আগে রেডি করে রাখে না, যার কারণে এটা টেস্টটা আসে। আপনি আসবেন, অর্ডার দিবেন, তারপর তারা রেডি করবে। আরেকটা বিষয়, তারা ডেলিভারি দেয়, তার ক্ষেত্রে একটা রুলস আছে। আপনার বাসা যেখানে থাকে সুনামগঞ্জ এই সরকারি কলেজ থেকে আপনার বাসা পর্যন্ত যত টাকা ভাড়া আসবে সেই ভাড়াটা ডেলিভারি চার্জ। ধরেন আপনার বাসা ময়নার পয়েন্ট দশ টাকা ভাড়া, ময়নার পয়েন্টে দশ দশ বিশ টাকা, তো এটা বিশ টাকা ডেলিভারি চার্জ। ধরেন এই ব্রিজে ব্রিজের এরিয়াতে ব্রিজ এরিয়াতে থাকলে ওইখানে বারো পঞ্চাশ টাকা আসা যাওয়া, এতে আপনার পঞ্চাশ টাকা দিতে হবে ডেলিভারি চার্জ। এই রুলস মেনে আপনি বাসাতে বসে অর্ডার দিতে পারবেন। আমি আসছি আর আমার সাথে এই আমার ভাইয়া আসছে। ভাইয়া, Meat Box কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে?
Yes.
হ্যাঁ, তাহমিদ আমার সাথে আসছে Meat Box খাওয়ার জন্য। সে একটা আর আমি একটা, দুইজনে দুই ভাই দুইটা ট্রাই করছি। একটা নাগা ছিল, একটা নর্মাল ছিল, কিন্তু আমরা বাঁকাবাকি করে খাইছি, আমরা দুইটাই ট্রাই। এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর কেফেলোতে আসবেন। আর একটা কথা, কেফেলোতে Meat Box বলেন, যে কোনো আইটেম বলেন, আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সবসময় আপনার নামে পাবেন। কিন্তু ভিডিও দেখে আসতে হবে, আপনি এসে ওদের দেখাতে হবে আপনি যেন ভিডিও দেখে আসছেন, এমনি আইসা বললে হবে না, কারণ অনেকে শুনে শুনে চলে আসে। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, বাই, টাটা।